আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি কখনো অনুভব করেছেন আপনার জীবনে হঠাৎ হঠাৎ এমন কিছু হচ্ছে যা হয়তো বড় কোনো পরিবর্তনের সংকেত দিতে পারে? এমনই আলামত যা বলছে যে হে মানুষ্য, এখন সময় হলো জীবনের সিদ্ধান্ত বদলের। তো আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এমন পাঁচটি আলামত যা হয়তো দেখিয়ে দিচ্ছে আপনার কপাল নতুন ভাগ্য লেখা হয়ে গেছে। কিন্তু সতর্ক থাকুন, এই অংশটি সিঁড়ির প্রথম ধাপ মাত্র। আপনার সিদ্ধান্ত নিয়েই আসলে ভেতরের পরিবর্তন শুরু হয়। আপনি যদি এখনই বসে থাকেন, এই মুহূর্তে গা শিউরে হয়ে যায়, যে মনটা একটু থেমে যায়, তাহলে আপনি ভুল জায়গায় নেই, বরং ঠিক সেই জায়গায় আছেন যেখানে আল্লাহর সূচনা করছেন নতুন অধ্যায়ে। এখনই চোখ বন্ধ করুন, একটু নিজেকে এর চিহ্নের মতো দেখুন যে কি আপনি সেই মানুষ যে নতুন ভাগ্যের দরজা খুলতে চলেছে। তার আগে বলে রাখি, আজকের ভিডিওর শেষে এমন একটি আমল শিখিয়ে দেব ইনশাআল্লাহ, যে এই আমলটি করলে আল্লাহ তার সম্মান বাড়িয়ে দেন। তাহলে চলুন প্রথম ধাপটা শুরু করি। জীবনের গতিপথে আপনি হয়তো অনেক বড় স্বপ্ন দেখেছেন, কিন্তু মাঝপথে থেমে গেছেন। অনেক মানুষই তাই। কিন্তু আজ একটি সংকেত এসে পৌঁছেছে, হয়তো এই জীবনের বদলে একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। প্রশ্ন হলো, আপনি কি সেটি বুঝতে পারবেন? কিন্তু যদি আমি সময় নষ্ট করি, হয়তো এটি আমারই ভাগ্যেরই শুরু। হঠাৎ হঠাৎ আপনার নৈতিকতা ও অন্তরের শব্দ বদলে যাচ্ছে। আপনি যেটি আগে বাদ দিয়ে আসছেন, আজ সেটি আপনাকে টেনে নিয়ে যাচ্ছে। আগে আল্লাহর স্মরণ ছিল না, আজ ছোট্ট সুযোগ আপনি আলহামদুলিল্লাহ বলছেন। আগে দুনিয়াদারি ছিল বেশি, আজ অন্তরে একটি খালি ভাব আসে। জীবনের কিছু সময় আসে যখন মনে হয় সব কিছু থেমে গেছে, দোয়া কাজ করছে না, পরিশ্রমের ফল মিলছে না, সম্পর্কগুলো ভেঙে যাচ্ছে। আপনি হয়তো ভাবছেন যে আমার কপাল খারাপ, কিন্তু জানেন কি, অনেক সময় এই ভাঙা গড়াই হলো আল্লাহর পরিকল্পনা। কারণ তিনি আপনার পুরনো অধ্যায় মুছে দিয়ে নতুন গল্প লিখছেন, আপনার ভাগ্যের নতুন অধ্যায়। আপনি হয়তো বলছেন না যে আমার কপাল ভালো না। আচ্ছা একটু ভাবুন তো, যদি আল্লাহ নিজ হাতে আপনার কপাল লিখে দেন, এখন সময় এসেছে যে আপা আমার বান্দাকে নতুন জীবনের পথে নেওয়ার, তাহলে কি সেটি আসলেই খারাপ কপাল? ভাগ্য কখনো হঠাৎ তৈরি হয় না, এটি একটি সংকেতের ধারাবাহিকতা। যখন আপনি আল্লাহর ইশারা ধরতে শেখেন, তখন বুঝবেন সব বিপদ, সব কষ্ট, সব থেমে যাওয়া আসলে নতুন সূচনার প্রস্তুতি মাত্র। আপনি কি কখনো ঘুম থেকে উঠে ভাবছেন এমন কেউ দেখেছে যে আমার সঙ্গে, যে না, ঘরের ভেতরে কেউ নেই, শুধু আল্লাহ আছেন?
এই প্রথম ধাপে খুবই জরুরি। আপনি নিজেকে শুধু উপস্থাপনা করছেন যে আমি কি নতুন কোনো আলামত পাচ্ছি, আর সেই প্রশ্নই আপনার মধ্যে প্রবেশ করালো। প্রথম আলামত, অন্তরের শান্তি ও দ্রুত বিরতি। আপনি হয়তো উপর থেকে একটু অদ্ভুত শান্তি অনুভব করছেন, যদিও পরিস্থিতি বদলায়নি, আগেরকার মতো উদ্বিগ্ন নন। সাথে সাথে আপনি দ্রুত বিরতি চান, মশলার সঙ্গে অথবা রিয়েল অ্যাকশনের আগে একটি রিফ্লেক্ট মুহূর্ত। এটি একটি সংকেত, আপনার অন্তরে আল্লাহর করুণা শুরু হয়েছে। হয়তো আপনি ভেবেছিলেন জীবনের সব শেষ হয়ে গেছে, কিন্তু আসলে শেষ নয়, নতুন শুরু। একদিন হঠাৎ দেখবেন আপনি ভিড়ের মধ্যে থেকেও একা থাকতে চাইছেন। চেনা মানুষ, চেনা জায়গা আর শান্তি দেয় না, বরং নীরবতা, নামাজের সময় বা একাকী কিছু মুহূর্ত আপনাকে টানে। এই শান্তি আসলে আপনার আত্মার জাগরণ। এটি আল্লাহরই প্রথম ইশারা যে আমি তোমার ভেতরে আমার আলো জাগাতে শুরু করেছি। কিন্তু যদি আপনি এই আহ্বান উপেক্ষা করেন, তাহলে আপনি সেই আলো হারিয়ে ফেলতে পারেন। এখনই সময়, একা বসে নিজের অন্তর শুনুন, কেন আপনি বদলে যাচ্ছেন। দ্বিতীয় আলামত, হালকা বিপরীতে আল্লাহর সহায়তা অনুভব। হয়তো গতকালের মতো আপনি সংগ্রামে আটকা পড়লেন, কিন্তু আজ কিছু উপায় হঠাৎ খুলে যাচ্ছে, গেলেই সহায়তা আসছে, দুহাত বাড়িয়ে কেউ এগিয়ে আসছে, হঠাৎ হঠাৎ একটি ফোন অথবা মেসেজ আসছে। আপনার না করা কাজের জন্য কেউ বলল, চিন্তা নেই, আমি দেখি। কেমন অদ্ভুত কিছু মানুষ বা সুযোগ হয়ে উঠেছে জাগ জাগিয়ে রাখার জন্য। দেখেছেন কখনো সব কিছু শেষ মনে হচ্ছিল, ঠিক তখনই দরজা খুলে গেল। যে সাহায্যে আপনি আশা করেননি, যে মানুষটাকে চিনতেনই না, সেই এগিয়ে এলো। এটাই দ্বিতীয় আলামত, আল্লাহর পক্ষ থেকে রহমতের সহায়তা। আপনি হয়তো বুঝতে পারছেন না, কিন্তু এই ছোট ছোট সহায়তাগুলো আপনার ভাগ্যকে নতুন দিকে ঘুরিয়ে দিচ্ছে। কারণ আল্লাহ যখন আপনাকে নতুন জীবনের জন্য বেছে নেন, তখন তিনি প্রথমেই আপনার পাশে কিছু মানুষ পাঠান। তাদের মাধ্যমে তিনি বলেন যে আমি তোমাকে বলিনি, মনে করিয়ে দিন। এই সহায়তা হয়তো আপনি যাতে আল্লাহর দিকে ফিরে যেতে পারেন এই জন্য। তৃতীয় আলামত, নিজের মধ্যেই বদলায় মন, পেছনে ফিরে তাকানোর ইচ্ছা। আপনি এখন আগেকার আপনার সঙ্গে একটু আলাপ করছেন, কি বলেছিলাম, কি করেছিলাম, এবং মনে করছেন এটা কি ঠিক ছিল না। অনুভব করছেন আল্লাহর আগে ভুল পথে ছিলাম এবং এবার সত্য পথে ফিরব। আপনি হয়তো বলছেন, হ্যাঁ, আজ আমি বদলে যাচ্ছি। আপনি হঠাৎই নিজের পুরনো জীবনের ভুলগুলো বুঝতে শুরু করবেন। আগে যা দিয়ে গর্ববোধ করতেন, এখন তাতে লজ্জা লাগে। এটা কোনো কাকতালীয় ঘটনা না, এটি হচ্ছে আপনার আত্মার পরিশুদ্ধি। এই যে আপনি এখন আমার ভিডিওটি দেখছেন, আপনার কি কখনো মনে হয়েছে আগের আমি এখানকার আমির মতো ছিল না?
যদি হ্যাঁ হয় তাহলে অভিনন্দন, আপনি পরিবর্তনের পথে আছেন। কারণ আল্লাহ শুধুমাত্র তাদেরই মন পরিবর্তন করেন যাদের ভাগ্য পরিবর্তনের সময় এসে গেছে। এটি গুরুত্বপূর্ণ, কারণ পরিবর্তন তখনই সত্য হয় যখন আপনি নিজেই সিদ্ধান্ত নেন। চতুর্থ আলামত, দুনিয়া নয়, ভালোবাসার দৃষ্টিকোণ বদলায়। আগেকার আপনি হয়তো বেশি দুনিয়াদারি ছিল, কেরিয়ার, মান, নাম, এই যে। এখন আপনি ভাবছেন, আল্লাহ আমার জন্য কী চেয়েছেন? হয়তো সময় বাদ ছিল না, রিয়াল অ্যাকশনের জন্য আজ হাঁটছেন, দোয়া করছেন, আল্লাহর সঙ্গে সময় কাটাচ্ছেন, পুরনো কাজ বাদ দিয়ে নতুন যাত্রায় প্রয়োজন সব বদলে ফেলছেন। যদি আপনি এই পরিবর্তন না নেন, আপনি হয়তো পুরনো জালে আটকে থাকবেন। পঞ্চম আলামত, ভবিষ্যতের জন্য একটি স্পষ্ট সংকল্প জন্ম নিচ্ছে। আপনি হঠাৎই ভাবছেন, আমি শুধু বেঁচে থাকতে চাই না, আমি জীবনের উদ্দেশ্য নিয়ে থাকতে চাই। হয়তো নিজের মধ্যে একটি সংকল্প সৃষ্টি হয়, আল্লাহর পথে কিছু করব, মানুষের জন্য কিছু করব, নিজেকে বদলাবো। এই সংকল্প হলো সেই মুহূর্ত যখন ভাগ্য বদলের দরজা পুরোপুরি খোলা হয়। এখন আপনার সামনে ধারগন্ডা বাসছে, আপনি কি এড়িয়ে যাবেন নাকি জবাব দেবেন? এটি সবচেয়ে গভীর আলামত। আপনি হঠাৎই অনুভব করবেন আপনাকে কেউ ডাকছে, কোথাও যেতে হবে, কিছু করতে হবে। আপনার মন অস্থির, কিন্তু ভয়ও কাজ করছে না। এই ডাকটাই হলো আল্লাহর পক্ষ থেকে আহ্বান। তিনি বলছেন, এসো, আমি তোমার জন্য নতুন জীবন সাজিয়ে রেখেছি। কেউ হয়তো বলবে এটি কল্পনা, কিন্তু না, এটি হচ্ছে আধ্যাত্মিক জাগরণ, যেখানে আত্মা আল্লাহর সিগন্যাল পেতে শুরু করে। যদি আপনি সেই সিগন্যাল অনুসরণ করেন, তাহলে আপনি এমন এক পথে হাঁটবেন যেখানে প্রতিটি পদক্ষেপ বরকত নামবে। সিদ্ধান্ত নেওয়ার আহ্বান, আপনার এই পাঁচটি আলামত যদি এখনই জীবনের সত্য হয়, তাহলে আপনি শুধু অপেক্ষাকারী নন, আপনি ভাগ্যরচী। তো আজই একটু সময় নিন, বসে ভাবুন কোথায় আছেন, কোথায় যেতে চান। আল্লাহর পথে ফিরে আসা মানে শুধু ইবাদত নয়, মানে জীবন পরিবর্তন, ভয় ও জরুরি অনুভূতির সমন্বয়ে লোড। এই মুহূর্তে কাল বলবে এখনই নয়, কিন্তু আজই হয়তো সেই মুহূর্ত। আর যদি আপনি অপেক্ষা করেন, সময় চলে যাবে এবং দরজা বন্ধ হয়ে যেতে পারে। সালাত, দোয়া, সুন্নত করুন। আল্লাহর কাছে ফিরে যাওয়ার মানে নতুন জীবনের সূচনা। আপনার চারপাশের মানুষগুলোকে ভালোবাসা ও সহৃদয়তা দিয়েই বলে দিন, কারণ বিশ্বাস শুধু নিজের মধ্যে নয়, বস্তুনিষ্ঠ কাজেও প্রকাশ পায়। আপনি এখন বুঝে গেছেন, হয়তো আপনার কপালে নতুন ভাগ্য লেখা হয়ে গেছে, কিন্তু একটি কথা এখনও খুলেনি। একটি গোপন আলামত আছে যা অনেকেই বিবেচনা করে না, কিন্তু যারা বিবেচনা করে সফল হয়। তো আগামীর ভিডিওটিতে আমি সেটি খুলে বলবো ইনশাআল্লাহ। আপনি কি প্রস্তুত?
তো পরবর্তী অধ্যায় আপনারই জন্য। তো চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং সেই মুহূর্ত মিস করবেন না। আজই সিদ্ধান্ত নিন, আল্লাহর পথে ফিরে আসুন, কারণ ভাগ্য অপেক্ষা করছে। আপনি কি অপেক্ষা করবেন? তো চলুন এবার জেনে নিই সেই বিশেষ আমলটি। কোরআনের দৃষ্টিতে আল্লাহ তাআলা বলেন, তোমরা পরস্পরকে সালাম দাও, এটি বরকত ও কল্যাণের কথা। আরেকটি আয়াতে বলেছে, যেই ক্ষমা করে ও সংশোধন করে তার পুরস্কার আল্লাহর উপর নির্ভরশীল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জান্নাতে প্রবেশ করবে না যতক্ষণ না তোমরা পরস্পরকে ভালোবাসবে। আমি কি তোমাদের এমন একটি কাজের কথা বলবো যা করলে তোমরা পরস্পরকে ভালোবাসবে? তাহলে তোমরা একে অপরকে সালাম প্রচার করো। অপর একটি হাদিসে এসেছে, যেই ব্যক্তি ক্ষমা করে দেয় আল্লাহ তার সম্মান বাড়িয়ে দেন। প্রতিদিন অন্তত তিনজনকে সালাম দিন। কারো সঙ্গে মনোমালিন্য থাকলে প্রথমে সালাম দিয়ে সম্পর্ক ঠিক করুন। যার প্রতি মন কষ্ট আছে অন্তরে বলুন যে, হে আল্লাহ, আমি তাকে মাফ করে দিলাম, তুমি আমাকে মাফ করে দাও। অন্তরে অদ্ভুত প্রশান্তি আসে, রিজিক ও বরকত বাড়ে, কারণ আল্লাহ সন্তুষ্ট হন। দুঃখ ও মানসিক ভার দূর হয়। আল্লাহ আপনার জন্য নতুন ভাগ্যের দরজা খুলে দেন, কারণ আপনি দুনিয়ার মানুষকে মাফ করে আল্লাহর রহমতের যোগ্য হয়ে যাচ্ছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে আল্লাহর জন্য অন্যকে ক্ষমা করে দেয়, আল্লাহ তার জন্য জান্নাতে একটি ঘর নির্ধারণ করে দেন।